এখন আমার কি যে উপায়।
আহত হয়ে শুটিং চালিয়ে যান অপূর্ব। ছোট পর্দার রোমান্টিক অভিনেতা হিসেবে ziaul faruq apurba পরিচিত। তবে গত কয়েক বছর ধরে সেই ইমেজ থেকে বের হয়ে যান, নানা চরিত্রে অভিনয় করতে দেখা যায় তাকে। তারই ধারাবাহিকতায় সম্প্রতি নতুন সিরিজ গোলাম মামুনের অ্যানাউন্সমেন্টে টিজারে চমকে দিয়েছেন তিনি। এই সিরিজ নির্মাণ করেছেন শিহাব শাহীন। এর মধ্যেই জানা গেল শুটিংয়ের গল্প। নির্মাতা জানান, অসুস্থ ও আহত শরীর নিয়ে সিরিজটির শুটিং করেছিলেন অপূর্ব। তার এমন ডেকোরেশনে মুগ্ধ হয়েছে সেটের সবাই। শিহাব শাহীন জানান, আউটডোরে শুটিংয়ের সময় অ্যাকশন দৃশ্য করতে গিয়ে চোট পেয়েছিলেন অপূর্ব। এর সঙ্গে আগে থেকেই তার ব্যাক পেইন ছিল। দুটো একসঙ্গে হয়ে অনেকটাই অজ্ঞান হওয়ার অবস্থায় পড়েন অভিনেতা। তাৎক্ষণিক ফিজিওথেরাপিস্ট এনে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসক তাকে পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দেন, কিন্তু গোটা ইউনিটের কথা ভেবে ঘণ্টা তিনেক পরে তিনি পুনরায় শুটিং শুরু করেন। বিষয়টি নিয়ে অপূর্ব বলেন, একটা কাজের সঙ্গে অনেক মানুষ জড়িত থাকে, শুধু আমার কথা চিন্তা করলেই তো হবে না। আমার অনেক আগেই থেকেই ব্যাক পেইনের সমস্যা, তার মধ্যে ওই দিন ইনজোর হওয়া সবকিছু মিলিয়ে কষ্ট হচ্ছিল। পেইন কিলার নেওয়ার পর কিছুটা স্বাভাবিক হই। গোলাম মামুন সিরিজে আরও অভিনয় করেছেন সাবিলা নূর, ইমতিয়াজ বর্ষণ, নাজমুস সাকিব, শারমিন আজাদ প্রমুখ। ঈদ উপলক্ষে আগামী 13 জুন সিরিজটি মুক্তি পাবে হইচইয়ে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।